ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। হেলাই খেলাই গেল আসরের কাল, হেলাই খেলাই গেল আসরের কাল, মাগরিবেও পড়লে না নামাজির সাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নি শত কাজ। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগল না কবরের ভয়। বিনোদনে কেটে গেল এশার সময়, এতটুকু জাগল না কবরের ভয়। খুঁজলে না একবার নাজাতের পথ, খুঁজলে না একবার নাজাতের পথ, মুসলিম নাম নিতে পেলে না কোলাজ। ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিয়ে শত কাজ। তোমার মতো নেই হত ভাগা কেউ, নেই এত পাপাচার পৃথিবীতে আজ। একবার শুরু হলে ভাঙনের ঢেউ, কখনো ফেরাতে জানি পারবে না তার। নামাজি ফারাক করে কাফের মমিন, বিশ্বাসে আবা কর বুকের জমিন। নামাজি ফারাক করে কাফের মমিন, বিশ্বাসে আবা কর বুকের জমিন। সালাত কায়েম করা ইমানের দাবি, সালাত কায়েম করা ইমানের দাবি। পরকাল মুখী করো মনটাকে আজ, পরকাল মুখী করো মনটাকে আজ।
ফজরের ক্ষণ গেল পড়নি নামাজ, জোহরেও ডুবেছিলে নিশত কাজ। সবাই বলুন মারহাবা। সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
আজ থেকে বেশ কয়েক মাস আগে আমাদের অবস্থা ছিল এরকম।
আজ থেকে বেশ কয়েক মাস আগে অবস্থা ছিল এরকম, আমরা সমাজে বলেন, মসজিদে বলেন,
আমরা সমাজে বলেন, মসজিদে বলেন, বিভিন্ন জায়গায় বলেন, চায়ের স্টলে বলেন, বন্ধুর আড্ডায় বলেন, বিভিন্ন জায়গায় সত্য কথা, হক কথা, উচিত কথা বলতে পারেনি।
চায়ের স্টলে বলেন, বন্ধু আড্ডায় বলেন, বিভিন্ন জায়গায় সত্য কথা, হক কথা, উচিত কথা সত্য না মিথ্যা।
কথা সত্য না মিথ্যা? পরিবেশ পরিস্থিতি এমন একটি জায়গায় আমাদেরকে নিয়ে গিয়েছিল, সত্য কথা যেই বলবে তার নসিবে জেলখানা জুটবে।
পরিবেশ জায়গায় আমাদের নিয়ে গিয়েছিল, সত্য কথা যেই বলবে তার নসিবে জেলখানা কথা বলে ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা? সম্মানিত প্রিয় ভাইরা আমার, খুব লক্ষ্য করে শুনবেন।
লক্ষ্য করে শুনবেন,
আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা দরবারে এসে বললেন, ও খাদিজা, তোমার জন্য দুইটি খুশির সংবাদ হলো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বলার জন্য আমাকে সংবাদগুলো দিয়ে আমাকে পাঠিয়েছেন।
খাদিজা, সংবাদ আল্লাহ তোমাকে বলার জন্য আমাকে পাঠিয়েছেন।
আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খুশির সংবাদ কি জলদি করে বলুন। খুশির সংবাদ শোনার জন্য আমি ব্যাকুল হয়ে আছি, আল্লাহ পাক আমার জন্য কি সংবাদ দিয়েছে বলেন।
দিয়েছে।
আল্লাহ নবী বললেন, ও খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিন এক নম্বর খুশির সংবাদ হলো আল্লাহ পাক নিজেই তোমাকে সালাম দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু চিন্তা করেন তো, আল্লাহর কাছে একজন নারী, একজন মহিলা কত প্রিয়, কত মহব্বত করলে, আল্লাহ কত পছন্দ করলে আল্লাহ নিজেই তাকে সালাম দিয়েছে।
একটু চিন্তা করেন তো, আল্লাহর কাছে একজন নারী, একজন মহিলা কত প্রিয়, কত মহব্বত করলে, আল্লাহ কত
এটা কি চারটাখানি ব্যাপার?
এটা কি চারটাখানি ব্যাপার?
সম্মানিত প্রিয় হাজিরিন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কেঁদে ফেললেন।
সমাজ হাজির কেঁদে ফেললেন।
তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক আমাকে সালাম দিয়েছেন, এই সালামের জবাব আমি কেমন করে দেব?
সালাম দিয়েছেন, কেমন করে দেব হুজুর?
হুজুর, আল্লাহর সালামের জবাব আমি কেমন করে দেব?
সালামের জবাব আমি কেমন করে দেব?
আমি দিতে গিয়ে যদি কোনো সময় কোনো জায়গায় কোনো শব্দের ভিতরে যদি বেয়াদবি হয়ে যায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই জন্য আমার পক্ষ থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিনের সালামের জবাব আপনি দিয়ে দিবেন।
আমি দিতে সময় কোনো জায়গায় শব্দের ভিতরে যদি সেই জন্য থেকে আল্লাহ জবাব
জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী সালামের জবাব দিয়ে দিলেন।
জবাব দিয়ে দিলেন।
দুই নাম্বার খুশির সংবাদ হলো, নবীজি বললেন, ও খাদিজা, আল্লাহ পাক তোমাকে এত ভালোবেসেছে, এত মহব্বত করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে পছন্দ করেছে। ও খাদিজা, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এত পছন্দ করেছেন, যার কারণে দুই নম্বর খুশির সংবাদ হলো আল্লাহ পাক তোমাকে জান্নাতি নারী হিসেবে ঘোষণা করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে একজন নারীর জন্য, একজন নারী যদি জান্নাতি হয়ে যায়, এর চাইতে খুশির সংবাদ পৃথিবীতে আর কিছু হতে পারে?
জান্নাতি হয়ে যায়, আর কিছু হতে পারে?
একটু আওয়াজ দেন ভাইরা, সম্মানিত প্রিয় ভাইরা।
আওয়াজ দেন ভাইরা, সম্মানিত প্রিয় ভাইরা, আবার
আবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসতেছেন, এবার খুশি,
এবার খুশি
খুব খুশি হলেন। খুশি হয়ে নবীজিকে বললেন, ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ পাক দ্বিতীয় নাম্বার যে খুশির সংবাদ আমাকে দিয়েছে, আমি এ খুশির সংবাদ শুনে অত্যন্ত প্রচুর খুশি হয়েছি।
খুশি হয়েছি,
আল্লাহ নবী বললেন, ও খাদিজা, খুশি হয়েছো ভালো কথা, কিন্তু তুমি কি জানো যে জান্নাতে যাবা, সেই জান্নাতে যেই জান্নাতে তুমি যাবা ওই জান্নাতে নারীদের সর্দারিনী কে হবে, তুমি কি তা জানো নাকি? নবীজি যখন এরকম কথা বললেন, আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যেহেতু আমাকেই জান্নাতি ঘোষণা করেছেন, আমার মনে বলে আমার বিশ্বাস আল্লাহ পাক আমাকে সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী বানাবে, এটা আমার আত্মবিশ্বাস। নবীজি বললেন, ও খাদিজা, মোটেই তা নয়, তার কারণ হলো আল্লাহ পাক তোমার কন্যা ফাতেমাকে সমস্ত নারী জান্নাতি নারীদের সর্দারিনী বানিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। মেয়েদের মধ্যে একটু হিংসা থাকে না?
হিংসা থাকে না,
দেখবেন শাশুড়ি চায় না পুত্রবধূ আমার উপরে পণ্ডিত করুক, ঠিক কিনা?
উপরে পণ্ডিত করুন, ঠিক না?
পুত্রবধূও চায় না, যখন নতুন আসে তখন ওর বিষয়টা আলাদা, আর যখন পুরনো হয়ে যায় পুত্রবধূ এখন সেই এলাকার সেই সংসারের নেতা হতে চায় এবং বলে যে আমার শাশুড়ি যেন আমার উপরে পণ্ডিত না করুক, ঠিক না ভাই?
চাই না, আলাদা পুরনো হয়ে যায় এখন এলাকা সেই সংসারের নেতা হয়ে বলে আমার শাস্তি যেন আমার উপরে পণ্ডিত না করুন, ঠিক না?
ঠিক।
ঠিক।
এই দুইজনের ঠেলাঠেলিতে আমরা পুরুষ যারা, স্বামী যারা আছে, আমরা বেকায়দা পড়ে গেছি, ঠিক না ভাই?
এই দুইজনের ঠেলাঠেলিতে স্বামী যারা আমরা পড়ে গেছি, ঠিক না?
ঠিক।
ঠিক।
একবার বউয়ের দিক নিলে মা রাগ করে, মায়ের দিক নিলে বউ রাগ করে, বিপদ।
একবার নিলে মা রাগ করে, মায়ের দিক নিলে বউ রাগ করে, বিপদ।
এখন এমন একটি বিপদ, স্বামী জাতি এরা সিদ্ধান্ত নিতে পারে না কি করব, ঠিক না ভাই?
এখন এমন একটা বিপদ, সিদ্ধান্ত নিতে পারে ঠিক না?
ঠিক বলেন।
ঠিক বলে।
আল্লাহ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকমই একটি কথা যখন বললেন, হে খাদিজা, আল্লাহ তোমাকে জান্নাতে ঘোষণা করেছে ঠিকই, কিন্তু তোমার গর্ভ থেকে যে সন্তানটি পৃথিবীতে ভূমিষ্ঠ হয়েছে ফাতেমা, এই ফাতেমাকে আল্লাহ পাক সমস্ত জান্নাতি নারীদের সর্দারিনী ঘোষণা করে দিয়েছে।
আল্লাহ নবী করেছে ঠিকই, তোমার গর্ভ থেকে যে
জোরে বলুন সুবহানাল্লাহ। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আশ্চর্য হয়ে গেলেন। তিনি চিন্তা করছেন, আমি চাইলাম আল্লাহ আমাকে জান্নাত দিয়েছে, জান্নাতে ঘোষণা করেছে, আমি হয়তো জান্নাতের সর্দারিনী হব। তিনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, কেমন করে আমার কন্যা জান্নাতি নারীদের সর্দারিনী হলো, একটু বর্ণনা করুন।
আল্লাহ নবী বলতেছেন, হে খাদিজা, তোমার কন্যা, তোমার মেয়ে জান্নাতি নারীদের সর্দারিনী হওয়ার পিছনে কারণ হলো দুইটা।
আল্লাহ নবী বলছেন, তোমার তোমার মেয়ে সন্তানের হওয়ার কারণ হলো
জোরে বলুন কয়টা?
কয়টা?
আরো জোরে।
আরো জোরে, জোর হলো না,
জোর হলো না। দুইটা মনে রাখতে হবে। এই দুইটা কারণ কি জানা দরকার আছে নাকি নাই?
মনে রাখতে হবে। দুইটা কারণ কি আছে নাকি নাই?
সম্মানিত প্রিয় ভাইরা, যদি জানতে চান তাহলে অপেক্ষা করতে হবে, অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব।
সম্মানিত ভাইরা, যদি জানতে চান তাহলে অপেক্ষা করতে হবে, অবশ্যই আপনাদের সামনে উপস্থাপন করব।
তবে আমি যে আপনাদের সামনে তেলাওয়াতকৃত আয়াত নিয়ে এসেছি সেই আলোচনা সেখান থেকে শুরু করব ইনশাল্লাহ।
আমি যে আপনাদের সামনে তেলাওয়াত আয়াত নিয়ে এসেছি সেখান থেকে ইনশাআল্লাহ পরবর্তীতে এই দুটি কারণ বলবো, আপনারা শুনবেন না?
পরবর্তীতে এই দুইটি কারণ বলবো, আপনারা শুনবেন না? সবাই শুনবেন?
সবাই শুনবেন?
এটা দুহাত উঁচু করে বলা যাবে কে কে শুনবেন না?
বলা যাবে কে কে শুনবেন না?
যারা হাত তুলেছেন ভুল করে তুলে ফেলেছেন, আপনারা আরো বেশি শুনবেন এবং স্ত্রীকে গিয়ে বলবেন আজকে এমন একটি,
ভুল করে তুলে ফেলেছে, আরো বেশি শুনবেন। বলবেন আজকে এমন একটি,
আচ্ছা আপনারা আরো বেশি শুনবেন, এজন্যই আপনারা মেয়েদেরকে গিয়ে বলবেন আজকে এমন একটা ওয়াজ শুনেছি, তুই জান্নাতি, তোর 14 গোষ্ঠী জান্নাতি।
বলবেন আজকে এমন একটা ওয়াজ শুনেছি, জান্নাতি তোর 14 গোষ্ঠী জান্নাতি, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? সম্মানিত প্রিয় হাজিরিন, আমার মায়েরা বোনেরা যারা মহিলা প্যান্ডেলে বসে আছেন, আপনাদের সামনে যদি কোনো জায়গা থেকে থাকে ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসুন।
মায়েরা বোনেরা যারা মহিলা প্যান্ডেলে বসে আছেন, জায়গা থেকে ফাঁকা জায়গা বসুন, এসেছে জায়গা
অনেক মা বোনেরা এসেছে, জায়গা সংকলন হচ্ছে না, জায়গায় সমস্যা হচ্ছে, আপনারা মেহেরবানি করে আরেকজনকে সুযোগ করে দেন, এতে আপনার ফজিলত হবে, আপনার সওয়াব হবে ইনশাআল্লাহ।
জায়গায় সমস্যা হচ্ছে, আপনারা মেহেরবানি করে সব হবে ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় হাজিরিন, আপনারা এখানে যারা এসেছেন সকলেই বলুন তো, এখানে যারা এসেছেন আপনারা কি কোরআন শোনার জন্য এসেছেন না অন্য কিছু শোনার জন্য এসেছেন?
হাজির এখানে যারা এসেছেন সকলেই এসেছেন, আপনারা কি কোরআন শোনার জন্য এসেছেন? শোনার জন্য এসেছেন?
কোরআন শোনার জন্য আসেন নাই, কোরআন শোনার জন্য এসেছেন।
শোনার জন্য আসেন, কোরআন শোনার জন্য এসেছেন।
এখন এই কোরআন যদি আমাদেরকে শুনতে হয়, আমাদের দুইটি বৈশিষ্ট্য থাকা লাগবে।
এখন এই কোরআন আমাদেরকে শুনতে হয়, আমাদের
জোরে বলুন কয়টি?
জোরে বলুন কয়টি থাকা লাগবে?
দুইটি বৈশিষ্ট্য থাকা লাগবে। যদি থাকে তাহলে আল্লাহ পাক বলতেছে যে আমি তাদের উপরে কি করব?
যদি থাকে তাহলে আল্লাহ পাক বলতেছেন আমি তাদের উপরে কি করব?
কোরআন থেকে শুনে দাও।
কোরআন থেকে শুনে নাও।
পবিত্র কোরআনের তিনটি জিনিসকে রহমত বলা হয়েছে।
পবিত্র কোরআনে তিনটি জিনিসকে রহমত বলা হয়েছে।
কয়টি জিনিসকে ভাই বলে?
কয়টি জিনিসকে ভাই বলে?
তিনটি জিনিসকে রহমত বলা হয়েছে।
তিনটি জিনিসকে রহমত বলা হয়েছে।
খুব লক্ষ্য করে শুনতে হবে।
লক্ষ্য করে শুনতে হবে।
এক নম্বর জিনিস হচ্ছে কোরআন বলতেছেন যে আমি নিজেই একটি রহমত।
এক নম্বর জিনিস হচ্ছে কোরআন বলতেছে আমি নিজেই একটি রহমত।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনারা যারা এখানে বসে আছেন, যারা এই প্যান্ডেলের নিচে বসে আছেন বা দাঁড়িয়ে আছেন, যেই যেই প্রান্তেই আছেন না কেন, আপনাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের স্পেশাল রহমত, রহমতের সাকিনা নাজিল হচ্ছে।
যারা এখানে বসে আছেন, যারা এই দাঁড়িয়ে আছেন, যে যে প্রান্তেই আছেন, আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল রহমত
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়াইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ পাক বললেন, যারা কোরআন শুনবে, যারা কোরআন থেকে কথা শুনবে, তাদের দুইটা গুণ থাকতে হবে, দুইটা বৈশিষ্ট্য থাকা লাগবে।
যারা কোরআন শুনবে, বৈশিষ্ট্য থাকা লাগবে।
এক নম্বর বৈশিষ্ট্য হলো, যারা কোরআন শুনবে, কোরআন শোনার জন্য বসে যাবে।
এক নম্বর বৈশিষ্ট্য হলো যারা কোরআন শুনবে, কোরআন বসে যাবে।
এক নম্বর গুণ হলো, এক নম্বর বৈশিষ্ট্য হলো, ওই বান্দাদেরকে মনোযোগ সহকারে কোরআন শুনতে হবে।
বৈশিষ্ট্য
কার কথা বলেন?
কার কথা বলে
এক নম্বর গুণ হলো মনোযোগ সহকারে শুনতে হবে। দুই নম্বর গুণ হলো আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওই সমস্ত বান্দারা চুপ থাকবে, কথা বলবে না।
শুনতে হবে। জানাই দিলেন সমস্ত বান্দারা কথা বলবে না, দুইটা
দুইটা গুণ। এক নম্বর গুণ হলো মনোযোগ দিয়ে শুনতে হবে, আর দুই নম্বর গুণ হলো চুপ থাকতে হবে, কথা বলা যাবে না।
শুনতে হবে। কথা বলা যাবে না।
আল্লাহ পাক বললেন, এই দুইটি কাজ যদি কোনো বান্দা করতে পারে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করলাম, ওই বান্দাদের উপরে আমি আল্লাহ পাক রহমত নাজিল করব।
আল্লাহ পাক
জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বিশ্বাস আপনার অত্যন্ত মনোযোগ দিয়ে খুব সুন্দর করে কথা না বলে চুপচাপ আলোচনা শুনছেন।
বিশ্বাস
আমার বিশ্বাস আল্লাহ পাকের কথা
বিশ্বাস আল্লাহ পাকের কথা
কি মিথ্যা হতে পারে? নাউজুবিল্লাহ, মিথ্যা হতে পারে বলেন?
হতে পারে বলেন?
আল্লাহ পাক অবশ্যই আমাদের উপর রহমত বর্ষণ করছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় হাজিরিন, আল্লাহ বললেন যে এমন একটি কোরআন, এই কোরআন নিজেই বলতেছেন আমি একটি রহমত।
আল্লাহ বললেন যে একটি কোরআন, কোরআন নিজেই বলতেছেন আমি একটি রহমত।
আর এই কোরআন থেকে যখন কোনো মানুষ কথা শুনবে, দুইটি বৈশিষ্ট্য, একটি হচ্ছে মনোযোগ দিয়ে শোনা আর চুপ থাকা, কথা বলতে পারবে না।
আর কোরআন থেকে মানুষ কথা শুনবে, দিয়ে শোনা, কথা বলতে পারবে না।
এরকম যদি কোনো মানুষের বৈশিষ্ট্য থাকে, আল্লাহ নিজেই বলতেছেন আমি তাদের উপরে রহমত বর্ষণ করব।
এরকম থাকে বলতেছেন আমি
এই কথাটা আমার না আল্লাহর? আল্লাহর। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যখন কোরআন নাজিল হচ্ছে, যখন কোরআন নাজিল হলো, যখন কোরআনের দাওয়াত মানুষকে দিচ্ছে, ওই সমাজে তদানীন্তন সময় যখন ইহুদি কাফেরেরা অমুসলিমরা চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, ওই সমাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের দাওয়াত দিচ্ছেন।
তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নাযিল হচ্ছে, মানুষকে দিচ্ছে, সমাজে সময় কাফেররা অমুসলিমরা চতুর্দিকে আছে। ওই সমাজে আল্লাহ
ওই সময়ের পরিবেশ পরিস্থিতি খুব সহজ ছিল না কঠিন ছিল?
সময় সহজ ছিল না কঠিন ছিল?
খুব কি কঠিন না অত্যন্ত কঠিন?
অত্যন্ত কঠিন, কঠিন।
অত্যন্ত কঠিন। চিন্তা করেন, আল্লাহ রসুল একা একজন মধ্যে মুজাহিদ কালেমার দাওয়াত দিচ্ছে, রিসালাতের দাওয়াত দিচ্ছে, কোরআনের দাওয়াত দিচ্ছে, আর তার আশেপাশে কেউ নাই, একজনই একজন বান্দা।
মুজাহিদ দাওয়াত দিচ্ছে, আর তার আশেপাশে একজন
আল্লাহ পাকের অর্ডার, হে রসুল আপনি কোরআনের দাওয়াত দেন মানুষকে।
দাওয়াত দেন মানুষকে।
ওই সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন থেকে কথা বলছেন, কোরআনের দাওয়াত দিচ্ছেন, কাফেরেরা কি ছেড়ে দিয়েছিল না রসুলের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল?
ওই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন থেকে দাওয়াত ছেড়ে দিয়েছিল, ষড়যন্ত্র করেছিল।
এটা আওয়াজ দেন প্রিয় ভাইরা, ষড়যন্ত্র করেছিল। কি ষড়যন্ত্র?
কি ষড়যন্ত্র?
প্রত্যেকটি ষড়যন্ত্র কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে।
আল্লাহ রাব্বুল
হে বিশ্ববাসীরা, আজকে শোনো, এই পৃথিবীতে যারা কোরআনী আন্দোলন করে, যারা কোরআন পৃথিবীতে প্রতিষ্ঠিত করার আন্দোলন করে, ওই সমস্ত ব্যক্তিদেরকে জেল, জুলুম, নির্যাতন, নিষ্পেষণ সহ্য করতে হবে।
বিশ্বাসীরা আন্দোলন করে, আন্দোলন করে ওই সমস্ত ব্যক্তিদেরকে জেল,
তার কারণ এই পৃথিবীতে কিছু জালিম আছে, মুনাফিক আছে, মুরতাদ আছে।
হবে। তার কারণ এই
ওই সমস্ত ইমানদার বান্দাদেরকে সহজেই ছেড়ে দিবে না।
আছে,
কথা বলেন ঠিক কিনা?
ছেড়ে দিবে না। কথা বলেন ঠিক।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, বিগত দিনে কোরআনী আন্দোলন, ইসলামী আন্দোলনের যখন নেতৃত্ব দেওয়ার জন্য পৃথিবীতে কোরআন প্রতিষ্ঠিত হোক, এক আন্দোলনে সম্পৃক্ত হওয়ার জন্য কোনো অপরাধ ছিল না, কোনো দোষ ছিল না।
ভাইরা আমার, বিগত দিনে কোরআনী আন্দোলন, ইসলামী আন্দোলনের নেতৃত্ব দেওয়ার জন্য ছিল না, ছিল না, শুধুমাত্র দুইজন কিংবা ঘরে একটি মসজিদে বা একটি মাঠে যখনই দেখেছি ইসলামী কর্মীরা বসে গল্প করছে, তখনই
শুধুমাত্র দুইজন তিনজন কিংবা একটি ঘরে, একটি মসজিদে বা একটি মাঠে যখনই দেখেছি ইসলামী আন্দোলনের নেতা কর্মীরা বসে একটু গল্প করছে, তখনই স্বৈরাচারের দোসররা এসে তাদেরকে, ওই সমস্ত ব্যক্তিদেরকে ধরে নিয়ে জেলখানায় ভর্তি করে দিয়েছে।
এসে তাদেরকে
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
কোরআনের
কোরআনের
যেখানে আলোচনা হয়েছে অথবা সেই জায়গায় যদি কোনো বই পুস্তক পেয়েছে, এই বইকে তারা বানিয়েছে জঙ্গি বই, নাউজুবিল্লাহ বলেন।
আলোচনা হয়েছে, সেই জায়গায় যদি কোনো বই পুস্তক পেয়েছে, বইকে তারা বানিয়েছে নাউজুবিল্লাহ বলে।
বর্তমান বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি, শিক্ষা এমন এক দিক যাচ্ছিল, এমন একটি খারাপের দিকে যাচ্ছিল, আস্তে আস্তে মানুষ শিক্ষা অর্জন করবে, ইসলামী শিক্ষা, কোরআনের শিক্ষা, সেই বন্ধ ব্যবস্থা ছিল না।
বাংলাদেশের পরিবেশ শিক্ষা যাচ্ছিল, এমন একটি খারাপের দিকে যাচ্ছিল। আস্তে আস্তে মানুষ শিক্ষা ইসলাম কোরআনের শিক্ষা ব্যবস্থা ছিল না, শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে
জাহিলিয়াতের একটি শিক্ষা ব্যবস্থা বাংলাদেশে সৃষ্টি করতে যাচ্ছিল। কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইয়েরা, এ সমস্যা, এই যে এতগুলো ষড়যন্ত্র আল্লাহ পাক তুলে দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ।
ভাইরা, এই যে এত
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আমি যে কথা আপনাদেরকে বলছিলাম, আল্লাহ রসুল যখন কোরআনের কথাগুলো বলতেছেন, ঠিক ওই সময় কাফেররা কেমন করে বাধা দিয়েছে, এই কথাগুলো আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে তা জানিয়ে দিয়েছে।
ভাইরা আমার, আপনাদেরকে বলছিলাম, আল্লাহ রাসূল যখন কোরআনের কথাগুলো বলতেছেন, ঠিক ওই সময় কাফেররা
আমি যে তেলাওয়াতকৃত আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সেখান থেকে আমি মূল আলোচনায় যাব ইনশাআল্লাহ।
আয়াত সেখান থেকে আমি ইনশাআল্লাহ।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ পাক বললেন, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। সবাই বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, কাফেররা চায় যে সমস্ত মানুষ কোরআন শোনার জন্য যেত, কাফেররা ওই সমস্ত মানুষের কানে কানে গিয়ে বলতো, কোরআন শোনো না, কোরআন শুনতে যেও না। যেই জায়গায় কোরআনের আলোচনা হয় ওই জায়গাগুলোকে 144 চালু করে বন্ধ করে দিত। ওই কাফেররা বলতো, খবরদার, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কোরআনের কথা বলে, কোরআনের কথাগুলো শোনায় তোমাদেরকে, খবরদার তার কাছে যেও না, কথাগুলো শোনো না। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বললেন অলগাও। শুধু তাই নয়, আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই জায়গা কোরআনের আওয়াজ তুলতো, যেই জায়গায় কোরআনের কথাগুলো বলতো, ওই জায়গায় তারা হট্টগোল সৃষ্টি করত, গন্ডগোল সৃষ্টি করে দিয়ে ওই মাহফিলগুলোকে, কোরআনের মজলিসগুলোকে বন্ধ করে দিত। কথা বলুন ঠিক কিনা?
এবার যদি বুঝে থাকেন প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজের দিকে তাকান, কোরআনের আলোচনা হয় এরকম স্টেজের ভিতরে, কোরআনের কথা যখন বলা হয়, কোরআন থেকে যখন বক্তা কথা বলে, আলেম কথা বলে, দেখবেন হঠাৎ করে কোনো না কোনো মানুষ একজন অথবা দুইজন অথবা একটি গোষ্ঠী যখন খেপে যায়, কোরআন শুনলে যদি আপনার ভেতরে জ্বলে ফুসকা পড়ে যায়, বুঝতে হবে আপনি ইমানদার নও, আপনি হচ্ছেন বেঈমান।
কথা বলে দেখবেন হঠাৎ খেপে যায়। পড়ে হবে
কথা বলুন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার, সময় এসেছে, পরিবর্তন হতে হবে।
আমাদের প্রিয় ভাইরা, সময় এসেছে পরিবর্তন হতে হবে।
মারা যদি যান, মৃত্যু যদি এসে যায়, মালাকুল মাউতের কাছে আকুতি মিনতি করে যতগুলো এই বিগত দিনে যতগুলো অর্থ সম্পদ উপার্জন করেছেন অবৈধভাবে, সব যদি ঘুষ দিয়ে দেন, একটা সেকেন্ড সময় দিবে
মারা যদি যান, মৃত্যু যদি এসে যায়, মাউতের কাছে করে অবৈধভাবে দিয়ে দেন, একটা সেকেন্ড সময় দিবে,
যে যা অর্জন করেছে সব নিয়ে যান, আমাকে আজকের মতন ছাড় দিন? সময় দিবে বলেন?
সময় দিবে,
এমন এক থাপ্পড় দিবে, এক থাপ্পড় জীবন শেষ, ঠিক কিনা বলেন?
থাপ্পড় দিবে, শেষ, ঠিক কিনা বলেন?
সম্মানিত প্রিয় ভাইয়ের আমার, প্রত্যেকটি বিরোধিতার কথা আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোকে জানিয়ে দিচ্ছে, হে দুনিয়াবাসী শোনো, আমার রসুলকে কেমন করে তারা ষড়যন্ত্র করেছে, আমি প্রত্যেকটি কথা তোমাদের সামনে জানিয়ে দিয়েছি।
সম্মানিত প্রিয় ভাইয়েরা আমার, মানুষকে জানিয়ে দিচ্ছে, দুনিয়াবাসী আমার রসুলকে কেমন করে তারা ষড়যন্ত্র করেছে, প্রত্যেকটি কথা তোমাদের সামনে জানিয়ে দিয়েছি।
তার কারণ যখন দেখলো রসুলকে কোনো রকম বাধা দিয়ে কোনোভাবেই যখন বেকায়দায় ফেলা যাচ্ছে না, এবার রসুলের চরিত্রের উপরে, রসুলের উপরে বিভিন্নভাবে অপবাদ দেওয়া শুরু করলো।
তার বাধা দিয়ে কোনোভাবেই ফেলা যাচ্ছে না। এবার চরিত্রের উপরে,
এই কথাগুলোও আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছে।
অপবাদ দেওয়া শুরু করলো। এই কথাগুলো আল্লাহ পাক জানিয়ে দিয়েছে।
সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। সবাই বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওই কাফেররা বলতো, যে লোকটি তোমাদের সামনে কোরআনের কথা বলে, জিকিরের কথা বলে, যে লোকটি তোমাদের সামনে কোরআন থেকে কথা শোনায়, ওই লোকটি এখন একজন পাগল।
কথা শোনায়
নাউজুবিল্লাহ বলেন। আমার নবী কি পাগল নাকি?
পাগল
তারা বলতো, এরকম শব্দ ব্যবহার করতো, ইন্নাকা লামাজনুন।
এরকম শব্দ ব্যবহার করত,
নবীকে তারা পাগলে রূপান্তরিত করে দিয়েছিল।
করে দিয়েছিল।
অথচ তারা একটি সময় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আলামিন উপাধি দিয়েছিল, সত্যবাদী উপাধি দিয়েছিল।
অথচ তারা উপাধি দিয়েছিল, উপাধি দিয়েছিল, তারাই ঘোষণা করেছিল এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে মুহাম্মাদের মতো
তারাই ঘোষণা করেছিল এই পৃথিবীতে আকাশের নিচে জমিনের উপরে মুহাম্মাদের মতো সত্য মানুষ আর একজনও নাই। কথা বলুন ঠিক কিনা?
নাই।
কিন্তু ওই কাফেররা যখন দেখল মুহাম্মদ নতুন একটি ধর্মের কথা বলে, নতুন একটি কিতাব থেকে কথা বলে। তারা যখন বুঝতে পারলো এই কিতাব যদি পৃথিবীতে বাস্তবায়ন হয়ে যায়, নেতারা যখন বুঝতে পারলো আমাদের নেতৃত্ব থাকবে না, আমাদের কর্তৃত্ব থাকবে না, আমাদের মাতব্বরি চলবে না, সুতরাং যদি এই মাতব্বরি চলতে হয়, আমাদের ক্ষমতা যদি থাকতে হয়, অবশ্যই অবশ্যই মুহাম্মাদের দ্বীন ইসলাম কোরআনকে পৃথিবী থেকে উৎখাত করে দেওয়ার ষড়যন্ত্র করতে হবে। তারা করেছিল, কথা বলুন ঠিক কিনা? শুধু তাই নয়, আল্লাহ পাক আরো বললেন, তারা আরো কি অপবাদ দিল আমার নবীর উপরে, শোনো। আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিলেন, ওয়া আজিবু আন জাআহুম মুনযিরুম মিনহুম ওয়া ক্বালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। সবাই বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, তারা অবাক হয়ে যেত, বিস্মৃত হয়ে যেত, তারা হতবাক হয়ে যেত। তাদের মধ্য থেকে এমন একজন ব্যক্তিকে রিসালাতের জন্য, নবুয়তের জন্য আমি চয়েস করেছি, আমি সিলেক্ট করে দিয়েছি। তারা অবাক হয়ে যেত। আর অবাক হয়ে তারা কি বলতো? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওয়াকালাল কাফিরুনা হাযা সাহিরুন কাযযাব। ওই সমস্ত কাফেররা বলতো, আমার নবীকে তারা বলতো মুহাম্মদ একটি জাদুকর, নাউজুবিল্লাহ বলেন। আমার নবীকে বলতো পাগল, আমার নবীকে তারা বলেছে মিথ্যাবাদী, নাউজুবিল্লাহ বলেন। আমার ভাইরা, আমার নবী পাগলও না, আমার নবী মিথ্যাবাদীও না, আমার নবী একজন মিথ্যাবাদীও না, কথা বলুন ঠিক কিনা? এই সমস্ত অপবাদ দিয়ে মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করত।
মানুষের মাঝে বিভ্রান্তি সৃষ্টি করত।
খবরদার, এই কোরআন শোনো না, কোরআন যদি শোনো, যে লোকটি তোমাদেরকে দাওয়াত দিচ্ছে ওই লোকটি তো আসলে সুস্থ মস্তিষ্কের মানুষ না, সে একজন পাগল, সে একজন মিথ্যাবাদী, সে একজন ষড়যন্ত্রকারী।
খবরদার, কোরআন যদি শোনো, যে লোকটি তোমাদেরকে দাওয়াত দিচ্ছে আসলে না, সে একজন পাগল, সে একজন মিথ্যাবাদী, সে একজন ষড়যন্ত্রকারী।
এই সমস্ত বিভ্রান্তি ছড়িয়ে ওই মানুষগুলোকে কোরআন থেকে কি ফেরাইতে পেরেছিল?
বিভ্রান্তি ছড়িয়ে মানুষগুলোকে ফিরাইতে পেরেছিল।
পারে নাই। বিগত দিনে আমরা বাংলার জমিনে দেখেছি, যতদিন গিয়েছে অত্যাচার, জুলুম, নির্যাতন কম হয় নাই, কিন্তু একজন মানুষকে ইসলামী আন্দোলন থেকে দূরে সরানো যায় নাই।
বিগত দিনে আমরা বাংলার জমিনে দেখেছি, গিয়েছে অত্যাচার কম হয় নাই, একজন ইসলামী
কথা বলুন ঠিক কিনা?
কথা বলুন ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার, যারা ইমানদার, যারা মুমিন হবে, যারা মুত্তাকিন হবে, কোন স্বৈরাচারীর কাছে, কোন বাতিল শক্তির কাছে মাথা নত করবে না।
ভাইরা আমার, যারা ইমানদার, যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, স্বৈরাচারীর কাছে
কথা বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
সম্মানিত প্রিয় ভাইরা আমার,
ভাইরা আমার,
আমাদের মাঝে অনেক মানুষ আছে, দেখবেন অনেক মানুষ নিজেকে ইমানদার বলে দাবি করে, এরকম লোক আছে না নাই?
মানুষ আছে, দেখবেন অনেক মানুষ নিজেকে ইমানদার বলে দাবি করে, এরকম লোক আছে না নাই?
নিজেকে বলে আমি একজন ইমানদার, অথচ নামাজ নাই, আল্লাহর কোরআন ভালোবাসে না, কোরআনও পড়া জানে না, কোরআন পৃথিবীতে প্রতিষ্ঠিত হোক সেই আন্দোলনও সম্পৃক্ত হয় না, অথচ নিজেকে দাবি করে আমি একজন ইমানদার, আমি একজন পাক্কা মুসলমান, এরকম দাবি করে, এরকম মানুষ আছে না নাই?
বলে আমি একজন ইমানদার, অথচ নামাজ নাই, জানে না, কোরআন কোনো সম্পৃক্ত হয় না, নিজেকে দাবি করে আমি একজন ইমানদার, আমি একজন পাক্কা মুসলমান দাবি করে, এরকম মানুষ আছে না নাই?